আনছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এখন তো অত্যাধুনিক অনেক জিনিসপত্র মানুষ ব্যবহার করে সাইলেজ তৈরি করতেছে, আমরা ইউটিউবে দেখি।
যেমন কি বলেন, নাম বলেন। মেশিন মেশিন।
হ্যাঁ, মেশিন, এই যে মেশিনের সাহায্যে যে তৈরি করতেছে বিভিন্ন কোম্পানি, আপনি এখনো সেই আগেরকার দিনের মেশিন দিয়ে করতেছে, তার কারণ কি একটু বলেন, আমি জানতে চাচ্ছি।
আচ্ছা ভাই, এটা তো আসলে এক কথায় উত্তর দিতে হবে।
হ্যাঁ, এক কথা
আপনি গরুরে কি সাইলেজ খাওয়াবেন না মেশিন খাওয়াবেন?
না, এটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অবশ্যই সাইলেজ।
না আপনি কি খাওয়াবেন গরুরে, সাইলেজ খাওয়াবেন না মেশিন খাওয়াবেন? আচ্ছা, এখন আমি যদি 50 লাখ টাকার মেশিন দিয়ে চপিং করি আর আমার হলো 3 লাখ টাকার মেশিন, আপনার কথা তো এটাই, আমি কেন মেশিন আপডেট করি না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমার চপিং আর ওই দামি মেশিনের চপিং কোনোটা পার্থক্য আছে?
না ঠিক আছে, বললাম আর কি, এটা ফ্রেন্ডলি বললাম।
তা আপনার আপনার
আপনি আপডেট মানে আপনি আসতেছেন না কেন?
আপনার এই কথা এটা আমরা অনেকেই বলে যে ভাই আপনারা মেশিন আপডেট করেন না কেন? আমার কথা হচ্ছে গরু তো মেশিন খায় না, গরু খায় হচ্ছে সাইলেজ। আমার তো উৎপাদন কস্টিং বাড়ানোর দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
যেমন মনে করেন যে আমি আপনাকে যে প্রাইস এখন দিতেছি, আমি যদি এখন এই 3 লাখ টাকার মেশিনের জায়গায় 30 লাখ টাকার মেশিন ব্যবহার করি, আপনার প্রতি কেজিতে আমার 1 টাকা সাইলেজের দাম বাড়াইতে হবে, বাড়াইতে হবে না?
অবশ্যই কস্ট বাড়বে, হ্যাঁ বাড়বে, অবশ্যই বাড়বে। হ্যাঁ, আমি বিগত 4-5 বছর ধরে আপনাদের সাথে আছি এবং সাইলেন্সের ব্যাপারে আপনি আমাকে উদ্বুদ্ধ করছেন।
এটা হচ্ছে বিষয় আমার, রাইট। এবং আপনি কিন্তু না থাকলে কুমিল্লাতে আমাদের অনেক প্রবলেম হয়ে যেত। তার কারণ হচ্ছে কুমিল্লা থেকে আমাদের প্রচুর কল আসে, ভাই 1 টন দেন, 5 টন দেন, 3 টন দেন, এটা তো আমাদের গাজীপুর থেকে পাঠানো সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ একটু হ্যাঁ আমি সাপোর্ট দিতেছি, এটা ঠিক আছে।
তা আপনি এই খামারিদেরকে সাপোর্ট দিচ্ছেন, যেই কারণে আমাদের ওই ফোন কলের ওই প্রেশারটা কমে গেছে, ঠিক আছে? কুমিল্লাতে যারা খামারিরা আছে এরা কিন্তু সবাই আপনার কাছ থেকে সাইলেজ নেয়। এখন সাইলেজ মূলত মেশিন না, সাইলেজ আপনাকে দেখতে হবে সাইলেজের কোয়ালিটি।
না না এটা তো না, এটা ঠিক আছে। আমি আপনাকে ফ্রেন্ডলি জিজ্ঞাসা করলাম যে মানুষ দিন দিন ডিজিটাল হচ্ছে নাকি?
যেমন এই যে আমাদের চপিং সাইজ দেখেন, হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি চপিং সাইজ থাকবে।
হ্যাঁ
এখন সব খামারির কাছে ময়েশ্চার মিটার থাকে না। হ্যাঁ, আমাকে অনেক খামারি বলে আপনার সাইলেজ শুকনা না ভিজা। ভাই সাইলেজ শুকনা না ভিজা হয় না, সাইলেজ একটাই হয়, ভিজাই হবে। শুকনা কখনো সাইলেজ, শুকনো হলে তো এটা খড় হয়ে যাবে, হে হয়ে যাবে।
অবশ্যই, হ্যাঁ এটা ময়েশ্চারের পরিমাণটা আপনি 25 থেকে 30% না?
কারণ না, 70 থেকে 75% পর্যন্ত ময়েশ্চার থাকবে, ঠিক আছে?
ও সরি, হ্যাঁ হ্যাঁ ময়েশ্চার থাকবে, হ্যাঁ
আপনার কাছে যদি ময়েশ্চার মিটার না থাকে তাহলে আপনি সাইলেজটাকে মুট করে ধরে রাখবেন, আপনার শরীরে যত শক্তি আছে এটাকে চাপ দেন, একবার মুট করে রাখেন।
হ্যাঁ
এরকম মুট করলে যদি চিপ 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 করে পানি পড়ে তাহলে বলবেন যে সাইলেজ পানি প্রচুর পানি, এটা আর্দ্রতা বেশি, ওইটা সাইলেজ খারাপ।
ফাইন, হ্যাঁ
কিন্তু এটা পানি পড়তেছে, পানি পড়তেছে না, কিন্তু এটা কি শুকনো সাইলেজ?
না। না,
শুকনো সাইলেজ না। এখানে ময়েশ্চার 75% আছে কিনা সেটা নিশ্চিত করতে হবে, বা 70% আছে কিনা নিশ্চিত করতে হবে। কেমনে বুঝবেন এখন আপনি সেটা? আপনার কাছে যেহেতু মেশিন নেই, আপনি এভাবে এভাবে ছেড়ে দেন। এখন আপনার হাতে কিছু পরিমাণ সাইলেজ লাগে থাকবে, একটু ঘামায় থাকবে, ঠিক আছে?
ঘামা লেগে থাকবে এবং ঘামাই থাকবে।
তার মানে হচ্ছে যদি সব পড়ে যাইতো তাহলে এটা শুকনো সাইলেজ হয়ে যেত, শুকনো হলে সেটা সাইলেজ থাকতো না, আপনার কোয়ালিটি ঠিক নাই।
হুম হুম
আর যদি এরকম কয়েকটা লেগে থাকে It's better silage.
Fine.
আপনার ময়েশ্চার মিটার ছাড়া আপনাকে ময়েশ্চার বোঝার এই সিম্পল একটা উদাহরণ দিয়ে দিলাম, ঠিক আছে। আর ভুট্টা হচ্ছে, অনেকেই সাইলেজের মধ্যে ভুট্টা টোকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এখানে কিছু কিছু ভুট্টা কিন্তু আছে, দেখা যাচ্ছে, কিন্তু এটাও আসলে আমাদের প্রপার চপিং হয় নাই।
হ্যাঁ
যদি হইতো এই ভুট্টার দানা আপনি দেখতে পাইতেন না, এটা সুজি দানার মতো হয়ে যেত, ঠিক আছে, এটা পরদে পরদে মিশে যেত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুজি দানা, হ্যাঁ ঠিক আছে।
এখন কিছু কিছু খামারে এই ভুট্টার দানা টোকায়, সেজন্য আমাদের কিছু ভুট্টার দানা এরকম আস্থা রাখতে হয়।
আর মা,
আপনাকে দেখতে হবে হচ্ছে, অনেকে বলে যে ভাই আমার গরু খাবে কিনা।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে 4-5 বছর আমাদের সাইলেজ বিক্রি করেন, এমনকি কখনো হয়েছে যে আপনার গরু আমাদের সাইলেজ খায় নাই?
না, এটা আগে দেখতে হবে।
হ্যাঁ, গরু
আমি আরেকটা কথা বলি, অনেক খামারি কিন্তু আমাকে বলে, ভাই আপনার কাছ থেকে আমাকে কেজি 5 স্যাম্পল দেন।
হ্যাঁ
ভাই কেন? ভাই আমার গরুটা খায় কিনা দেখতে হবে। আমি বললাম যে এটা কিসের খাবার, এটা কি খাদ্য, মানুষের না পশুর? আপনি আগে ওটা দেখতে হবে।
রাইট,
তাইলে এটা তো গরুর খাবার, গো খাদ্য মানে কি?
গরুর খাবার,
এটা গরুর খাবার, গরু খাবে না কেন? আপনি স্যাম্পল নিতে হবে কেন? এটা আমাকে আগে বুঝান, তারপরে আমি আপনাকে স্যাম্পল দেব, সমস্যা নাই।
রাইট। এখন ব্যাপারটা হচ্ছে সাইলেজের মতো সাইলেজ হলে সেটা গরুর সামনে ধরলেই গরু খাওয়া শুরু করবে পাগলের মতো, ঠিক আছে। এটা হচ্ছে সাইলেজ, এটা আপনাকে বুঝতে হবে, সাইলেজ গরু খাবেই।
খাবেই, হ্যাঁ।
আচ্ছা, এখানে।